নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা নিয়ে আজ সংসদে এমন বিস্ফোরণ হল যে মুহূর্তে দেশজুড়ে রাজনৈতিক তাপমাত্রা বেড়ে গেল। বিষয়টি হল SIR বা স্পেশাল ইমিগ্রেশন রেজিস্টার। আর এই ইস্যুতে আজ যে বক্তব্য দিলেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তা নিছক সমালোচনা নয়, এটা ছিল যেন মোদী সরকারের ওপর সরাসরি বজ্রাঘাত। দিনের শুরু থেকেই বিরোধীরা অভিযোগ তুলছিল, SIR নিয়ে সরকার ইচ্ছে করে গুজব ছড়াচ্ছে, তথ্য গোপন করছে, আর যেই এই বিষয় নিয়ে কেউ প্রশ্ন তুলছে তাদের বিরুদ্ধে FIR। সরকারের এই অবস্থানেই বিরোধীরা ক্ষুব্ধ। আর উত্তেজনার ঠিক সেই শীর্ষ মুহূর্তেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে যা বললেন, তাতে স্পিকার থেকে শুরু করে সরকার পক্ষ সবাই থমকে গেল। প্রথমেই তিনি প্রশ্ন তুললেন, প্রধানমন্ত্রী বলছেন দেশের ভেতর অবৈধ অভিবাসী ঢুকছে, কিন্তু অবৈধভাবে বিহার থেকে ঢুকছে যে লোকেরা, তাদের ডাটা কোথায়? তিনি সরাসরি বলেন, যদি বিদেশি ঢুকেই থাকে সেটা তো মানুষের দোষ নয়, সেটা BSF-এর ব্যর্থতা, CISF-এর ব্যর্থতা, আর শেষ পর্যন্ত সেটা স্বরাষ্ট্র মন্ত্রক এবং প্রধানমন্ত্রীর ব্যর্থতা। এই বক্তব্যে সংসদে মুহূর্তে উত্তেজনা চরমে ওঠে। এরপর তিনি সুপ্রিম কোর্টের রায় তুলে ধরেন। তিনি বলেন, আইন একদম পরিষ্কার, কাউকে বিদেশি বলে সীমান্তে ঠেলে দেওয়া যাবে না, আগে তাকে দেশে ফিরিয়ে এনে বিচার প্রক্রিয়ার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে। এখানেই তিনি তুলে ধরেন সোনালী খাতুন নামের এক নারীর ঘটনা। একজন বাঙালি, বাংলা ভাষাভাষী নারী, কিন্তু তাকে বিদেশি ভেবে বেআইনিভাবে সীমান্তে পুশব্যাক করা হয়েছিল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেন, এটা আইনভঙ্গ, এটা মানবাধিকার লঙ্ঘন, এটা প্রশাসনিক অন্যায়। এরপর তিনি আসেন SIR NRC আতঙ্কের দিকে। তিনি বলেন, নাগরিক কে আর কে নয় এটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নির্বাচন কমিশনের নেই, কিন্তু SIR এর নামে সাধারণ মানুষকে ডকুমেন্টেশন আতঙ্কে ফেলা হচ্ছে। গ্রামে BLOদের কাজ করতে হচ্ছে যেখানে ওয়াইফাই নেই, নেট নেই, অনলাইন ভেরিফিকেশন না হওয়ায় ভুল হচ্ছে, আর সেই ভুলের দায়ে নিরীহ মানুষের নামে বিদেশি ট্যাগ লাগছে। তিনি বলেন, এটা প্রশাসনিক ব্যর্থতা আর মানুষের জীবনের সঙ্গে নির্মম খেলা। এরপর তিনি আসেন বিহার প্রসঙ্গে। এটাই আজকের সবচেয়ে ভাইরাল অংশ। তিনি বলেন, বিজেপি বিহারে গিয়ে বলেছিল হাজার হাজার ঘুষপেটিয়া আছে, তাহলে পাওয়া গেল কজন? একজনও না। তিনি বলেন, আমি যখন বিহারে ছিলাম একজনও বিদেশি ধরা পড়েনি, তাহলে এত বড় প্রচার কি শুধুই রাজনৈতিক নাটক? এত বড় SIR ব্যবস্থা কি সত্যিই দেশের নিরাপত্তার জন্য, নাকি এটি মানুষের মাথায় চাপ সৃষ্টি করে রাজনৈতিক লাভ তোলার কৌশল?
এরপর আসে সবচেয়ে বিস্ফোরক অংশ, মিজোরাম প্রসঙ্গ। তিনি বলেন, রোহিঙ্গারা কোথা থেকে ঢুকছে? মিজোরাম থেকে। আর সেটা কার অনুমতিতে? স্বরাষ্ট্র মন্ত্রকের অনুমতিতে। তিনি দাবি করেন, কেন্দ্র মিজোরাম সরকারকে পারমিট দিয়েছে যাতে বাইরে থেকে লোক এন্ট্রি পায়, অথচ বাংলায় বাংলা ভাষায় কথা বললেই গ্রেপ্তার। তিনি সরাসরি প্রশ্ন করেন, মিজোরাম কি মোদি অমিত শাহের প্রিয় সন্তান, আর বাংলা কি নজরে পড়লেই টার্গেট? এরপর তিনি বিজেপির বিরুদ্ধে সাংস্কৃতিক বিদ্বেষের অভিযোগ তোলেন। তিনি বলেন, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হল, রামমোহন রায়কে অপমান করা হল, বঙ্কিমচন্দ্রকে নিয়ে ভুল তথ্য বলা হল। তার অভিযোগ, বিজেপি মূলত বাংলা বিদ্বেষী দল। তিনি আরও বলেন, গুজরাটে কি কাউকে দাদা বলা হয়? তাহলে বঙ্কিমচন্দ্রকে কেন দাদা বলা হল? এটা বাংলার সভ্যতা সংস্কৃতির প্রতি অসম্মান। এরপর তিনি বলেন, ডকুমেন্টেশন আতঙ্ক এখন চরমে। গ্রামের মানুষের হাতে সঠিক কাগজ নেই, অনেকেই ভয়ে অসুস্থ হয়ে পড়ছেন, মা সন্তান নিয়ে আত্মহত্যার চেষ্টা করছেন, পুরো কমিউনিটিগুলো অনশনে বসছে। তিনি অভিযোগ করেন, একজন বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী পশ্চিমবঙ্গে বেআইনিভাবে নাগরিকত্ব সার্টিফিকেট দিচ্ছেন বলে অভিযোগ। তিনি প্রশ্ন করেন, আইন ভাঙলে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? এর সঙ্গে তিনি তুলে ধরেন প্রযুক্তিগত ব্যর্থতার কথা। গ্রামে ওয়াইফাই নেই, নেট নেই, সেখানে দাঁড়িয়ে বিএলওরা কিভাবে নাগরিকত্ব যাচাই করবে? তিনি বলেন, একজন মানুষের জাতীয়তা নির্ধারণ হচ্ছে ইন্টারনেট সিগন্যালের গতির ওপর, এটা কি সভ্য দেশের ছবি? শেষে তিনি বলেন, আমার কনস্টিটুয়েন্সিতে মানুষ ভয়ে কাঁপছে, তাদের নাম ভোটার লিস্টে থাকবে কিনা, কিন্তু আমি আছি, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, লড়াই হবে সংসদেও, সুপ্রিম কোর্টেও, কেউ ভয় পাবেন না। বন্ধুরা, আজ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই পুরো বক্তব্য শুধু একটি বিরোধী নেতার মন্তব্য নয়, এটা দেশের নাগরিকত্ব, দেশের আইনি কাঠামো এবং মানুষের পরিচয় নিয়ে এক বড় রাজনৈতিক প্রশ্ন। আজকের মূল প্রশ্নগুলো হল, SIR কি সত্যি দেশের নিরাপত্তার জন্য প্রয়োজন, নাকি এটি সাধারণ মানুষের জীবনে অযথা আতঙ্ক সৃষ্টি করার উপায়? বিদেশি অনুপ্রবেশের দায় কার? প্রশাসনের ব্যর্থতা কি লুকানো হচ্ছে? মিজোরাম, বিহার, বাংলা এ তিন জায়গায় সরকারের ভিন্ন ভিন্ন আচরণের আসল কারণ কি? বিজেপি কি বাংলার বিরুদ্ধে সাংস্কৃতিক রাজনীতি করছে? এ প্রশ্নগুলোর উত্তর আগামী দিনে ভারতের রাজনীতিকে বদলে দিতে পারে। এই ছিল আজকের বিস্তারিত বিশ্লেষণ। আপনার মতামত খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? SIR ইস্যুতে আপনি কার অবস্থানকে ঠিক মনে করেন? সরকারের ব্যাখ্যা কি যথেষ্ট, নাকি বিরোধীদের প্রশ্ন আরও বড় সত্যকে সামনে আনছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।